অংশ পুরোপুরি বাদ দেওয়ার পরিকল্পনা চলতেছে। আপনারা ডাইরেক্ট লাইভ প্রমাণ দেখেন, লাইভ প্রমাণ দেখেন, মিডিয়ার সামনে লাইভ প্রমাণ নিয়ে আসছি। আমার কলিজার তিন অংশের এক অংশ কাটা গেছে। আমার কথা বলতে খুবই কষ্ট হয়। আমি সাধারণভাবে জীবনযাপন চলাফেরা করতে পারবো না, আগের মতো চাইলেও আমি পারবো না। আমি বেল পরে হাঁটাচলা করি, আমি খুব আস্তে আস্তে হাঁটাচলা করি। আমি আগে নেট অফিসে জব করতাম। এই যে আপনারা দেখুন কি অবস্থা। এই অবস্থায় আমার আরো অনেক ভাই আছে যাদের পা এখনো শুকায় নাই, যাদের হাত এখনো ভাঙা। এই যে আমাদের যে বিভ্রান্ত ফালানো হইতেছে, এটা কার চক্রান্তে, এটা কার হাত আছে, এগুলো আমরা দেখতে চাই। কোন দালালে, কোন দালালে এগুলো করতেছে?
আমরা দেখতে চাই।
আমাদের রক্তের বিনিময়ে এই যে যেই উপদেষ্টারা চেয়ারে বসেছে, আমাদের রক্তের বিনিময়, আমাদের রক্তের বিনিময়, আমাদের রক্ত এই জমিনে মিশে আছে, আমাদের রক্ত এই জমিনে মিশে আছে।
দেখেন ভাই।